অবশ্যই থানায় অভিযোগ করব। বিজেপির গুন্ডারা এসে আমার জামা ছিঁড়ে দিয়েছে। আমরা রাত দখল অধিকার দখল থেকে এসেছিলাম, আমরা খুব শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম। আমরা কয়েকটা প্রশ্ন তুলেছিলাম যে যদি ধর্ষণের কথা ওঠে, যদি হ্যাঁ অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা থানায় অভিযোগ করব।
আপনি কি আপনি কি থানায় অভিযোগ করবেন আপনার সঙ্গে যা হয়েছে?
আমরা শান্তিপূর্ণভাবে রাত রাত দখল অধিকার দখল থেকে এসে প্রতিবাদ করছিলাম, তখন বিজেপির গুন্ডারা এসে ধস্তাধস্তি করে। আমাদের দোষটা কি? আমাদের দোষ এইটুকুই যে আমরা বিজেপিকে প্রশ্ন করেছিলাম যে যদি ধর্ষণের কথা ওরা সত্যি বলতে চায়, যদি ওরা এসে ধর্ষণ নিয়ে এত বড় বড় বাতেলা মারছে, আমরা কি আসিফাকে ভুলে যাব? আমরা উন্নাও ভুলে যাব? আমরা ভুলে যাব যে একটা ব্রিজভূষণের মতো ছেলে যাকে ওরা পুষে রেখেছিল, যেটার জন্য আমাদের রেসলিং ফেডারেশনের কত কত যিনি আমাদের রেসলিং ফেডারেশন কত কত মহিলাদেরকে মলেস্ট করেছে, সেক্সুয়ালি অ্যাসল্ট করেছে, আমরা কি ভুলে যাব বিলকিস বানোর কথা, যার ধর্ষকদেরকে, যাদের যাদের ধর্ষকরা যখন বেরোয় জেল থেকে তখন তাদের তাদের মালা পরানো হয়, আমরা কি তাদের কথা ভুলে যাব?
সেই জন্য কি আপনাদের ওপর এরকম করা হলো?
এই জন্যে এটাই আমাদের দোষ, এটাই আমাদের পাপ। তাই জন্য বিজেপির গুন্ডারা এসে আমাদের ধাক্কা মারে, আমাদের মাটিতে ফেলে দেয় এবং একটা মেয়ের জামা পুরোপুরি ছিঁড়ে দেয়।
আচমকা আক্রমণটা কেন এরকম ভাবে হলো, মানে এতটা ভয়ানক ভাবে?
সেটা আপনি গিয়ে বিজেপির লোকেদের জিজ্ঞেস করুন না, ওরা আক্রমণ ছাড়া আর কিছু জানে? ওরা শুধু ধর্ষণ নিয়ে বড় বড় বাতেলা মারতে জানে।
পুলিশের পক্ষ থেকে কোনো রকম, ওখানে তো প্রচুর পুলিশ ছিল, পুলিশের পক্ষ থেকে কোনো ভূমিকা দেখলেন?
পুলিশ কখনোই মানুষের পাশে দাঁড়াননি, এটা আমরা দেখেছি বরাবর। আরজি করার সময়ও দেখেছি, আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়তেও দেখেছি। পুলিশ সবসময় যে যখন চাকরি হারারা প্রতিবাদ করে তখন পুলিশ গিয়ে যারা প্রতিবাদ করছে, মানে যে খারাপ কাজ করেছে সে তো শাস্তি পাবেই না, বরঞ্চ যে ভুল কাজটা নিয়ে কথা তুলছে, যে সেটা নিয়ে প্রশ্ন তুলছে, তা তাকে অ্যারেস্ট করা হবে, সে আন্ডার সাসপিশন, তাকে ইন্টারোগেশনে যেতে হবে, তাকে নিজের ফোন দিতে হবে। এটা প্রত্যেক গোটা কলকাতা জুড়ে, গোটা বাংলা জুড়ে যেখানেই প্রতিবাদ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিভাবে শুধু শাসকের কথা মেনে চলছে, আর ওরা কোনোভাবেই মানে যে যে খারাপ কাজটা করছে তাদের নিয়ে এদের কোনো যায় আসে না। এদের শুধু একটাই যায় আসে যে এদের নিজেদের নেতাদেরকে এরা কি করে খুশি রাখতে পারবে, তাই জন্য প্রতিবাদ, যারা প্রতিবাদ করে তাদের উপরেই সব হেনস্থাটা বেরোয়।
তারা বলছেন যে আপনারা উস্কানিমূলক হঠাৎ করে মাইকে স্লোগান করছিলেন, সেই থেকে আরম্ভা আপনারাই প্রথম শুরু করেন।
শুনুন, আমাদের আমরা যদি কোনো একটা ডিসেন্ট রাখি, ডিসেন্ট রাখলে তোমার অধিকার নেই যে তুমি এসে আমায় মারবে। আমার প্রশ্ন তোলার অধিকার আছে প্রত্যেক নেতার কাছে, প্রত্যেক নেতা কেন, যে কোনো নাগরিকের কাছে আমি প্রশ্ন তুলতে পারি আজকে যদি আমি চাইতো। তো আমি কেন বিজেপি নিয়ে প্রশ্ন তুলবো না? আমি কেন আসিফা নিয়ে প্রশ্ন তুলবো না? আমি যদি ধর্ষণের বিরুদ্ধে হই তাহলে কি আমি আসিফাকে বাদ রেখে বলবো ধর্ষণের কথা? আমি কি হাতরাসের কথা বাদ রেখে বলবো যখন আমি ধর্ষণ নিয়ে কথা বলছি? অবশ্যই না। তো এই প্রশ্ন তোলাতে যদি ওদের ওরা উস্কে গিয়ে আমাদেরকে মারা শুরু করে, এটা ওদের নেচারকে এক্সপোজ করে, এটা ওদের সত্যিকে এক্সপোজ করে। আমরা আর কিছু বলার না, আমি বলবো না।